একটা নানি বলবে এমএলএ জড়িত। দেখুন, একটা ছবি নয়, তিনটে ছবি পাঠিয়েছে আমাকে। দেখুন,
ব্যান্ডেলে পুকুর ভরাট হচ্ছে, রেজিস্ট্রি চিঠি পেয়ে ছুটলেন বিধায়ক। বিধায়ক ব্যবসায়ী সমিতিকে নির্দেশ দিলেন থানায় অভিযোগ করতে। নিজে অভিযোগ করবেন জানালেন। ব্যান্ডেল গ্রাম পঞ্চায়েতের ব্যান্ডেল চৌমাথার পাশে একটি গ্যাস গোডাউনের সামনে পুকুর ভরাট হচ্ছে। Chuchura র বিধায়ক অসিত মজুমদারের কাছে রেজিস্ট্রি চিঠি তিনটি ছবি দিয়ে অভিযোগ জানান অজ্ঞাত পরিচয় একজন। সেই চিঠি পেয়ে বিধায়ক ঘটনাস্থলে ছুটে যান। স্থানীয় পঞ্চায়েতের প্রধান উপপ্রধানকে ডাকেন। পুকুর পাড়ের বেশ কিছুটা অংশ ভরাট করা হয়েছে দেখা যায়। বিধায়ক জানান, পরিবেশের ভারসাম্য নষ্ট হয় জলাশয় ভরাট করলে, তাই যেখানে জলাশয় বা পুকুর ভরাটের অভিযোগ আছে তিনি ছুটে যান। ব্যান্ডেলের জনবহুল এলাকায় পুকুর ভরাট হচ্ছে, এর আগে কেউ তাকে অভিযোগ জানাননি। স্থানীয়দের মানুষের আরও সচেতন হওয়া উচিত বলে মনে করেন তিনি। ব্যান্ডেল ব্যবসায়ী সমিতিকে বিধায়ক বলেন থানা এবং ডিএলএল আরওর কাছে অভিযোগ জানাতে। পুকুর ভরাট হচ্ছে এই খবর পেয়েও বিধায়ক যদি না আসতেন তাহলে সাধারণ মানুষ মনে করত বিধায়কের মধ্যেই এই পুকুর ভরাট হচ্ছে। তাই বিধায়কের সুযোগ পাওয়া মাত্রই চটপট হয়েছেন যে অংশ ভরাট হয়েছে তা আবার আগের অবস্থায় ফিরিয়ে দিতে। অভিযোগের আঙ্গুল উঠেছে স্থানীয় মিষ্টান্ন ব্যবসায়ী গৌরাঙ্গ দেবনাথের বিরুদ্ধে। গৌরাঙ্গ দেবনাথ বলেন, পুকুর পাড়ের চারশো আশি স্কোয়ার ফিট জমি তিনি মালিকদের থেকে কিনেছেন। স্থানীয় ব্যবসায়ীরা সেখানে প্লাস্টিক আবর্জনা ফেলে বেশ কিছুটা অংশ বুঝিয়ে দিয়েছেন। তিনি রাবিশ ফেলে সেই জায়গাটা সমান করে দিয়েছেন। এটাই তার ভুল হয়েছে। তিনি দ্রুত ভরাট হওয়ার জায়গা আগের অবস্থায় ফিরিয়ে দেবেন। ওই ব্যবসায়ী জানান, তিনি স্থানীয় একজনকে কয়েক লাখ টাকা ধার দিয়েছিলেন। সেই টাকা চাওয়াতেই তার বিরুদ্ধে ওই ধরনের একটা চক্রান্ত করা হয়েছে।
আপনারা কতদিন জানতে পারলেন এটা বলুন?
হ্যাঁ, কবে থেকে জানতে পারলেন যে এই ভরাটটা হচ্ছে?
হ্যাঁ, কতদিন?
আমরা জানতে পারলাম না, যদি জানতে পারতাম তো অবশ্যই আমরা এখানে এসে স্টপ করতাম, কিন্তু আমরাই আজকেই আমরাও শুনতে পেরেছি যে এখানে ভরাট হচ্ছে, তো সেটা আমরা খোঁজ খবর নিচ্ছি। হ্যাঁ, কিন্তু আমাদের যত নলেজ আছে সেটা অনেক দিনের হচ্ছে না, এটা রিসেন্টের বলছেন দাদা যখন, তাহলে দেখছি আমরা রিসেন্টই হচ্ছে যা হচ্ছে।
কি আগামী দিনে কি পদক্ষেপ নেবেন এই ধরনের বিষয়গুলো?
হ্যাঁ, নিশ্চয়ই নেবো, কেন নেবো না, আমরা সেটা করতে দেবো না, যা আছে আমরা খোঁজ খবর নিচ্ছি।
তো এই ওয়ার্ডে তো আপনাদের সদস্য আছে, তারাও কি জানতো না কোনো রকমভাবে জান
সদস্য কি একটু ওর বাড়ি প্রবলেম হয়েছিল, শাশুড়ি মারা গেছে, তো এখন এক মানে আসা যাওয়া বন্ধ করেছে। হতে পারে যে ওই খবর কিছু নিতে পারিনি, হ্যাঁ যদি নিতে পারতো তাহলে অবশ্যই আমাদেরকে জানাতো।
থানা copy to B L R O, I C
নামটা
Indu Paswan.
Chuchura থানা copy to B L R O, copy to M L A পাঠাও তুমি আজকেই।
আমি জানতাম না, আর না এখানকার লোকগুলো আমাদেরকে জানালো।
এটা ছবি তোলো, আরো জেরক্স করো, জেরক্স করে পাঠাও।
পাশে তো ব্যবসা সমিতি আছে, আমাদের পাশেই পঞ্চায়েত আছে, এরা চাইলে তো আমাদেরকে জানাতো, তাহলে আমরাও রুখতে পারতাম। লেকিন আজকে শুনলাম নাকি এখানে পুকুর ভরাট হয়েছে, দেখলাম ঠিকই পুকুর ভরাট হয়েছে।
আপনার এই পঞ্চায়েত এলাকায় বেশ কিছু জায়গায় দেখা যাচ্ছে নোংরা ফেলে ফেলে আস্তে আস্তে ভরাট করা চলছে, এটা কি আপনি কিছু কোনোটাই জানেন না?
না না, বেশ জায়গা না, এই জায়গাটা সব ব্যান্ডেল পঞ্চায়েতে আজকে প্রথমবার এই জায়গাতেই আজকে দেখা
এই পঞ্চায়েত এলাকায় ব্যান্ডেল গান্ধী স্কুল, তার সামনে যে বড় একটা হাইড্রেন বা জলাশয় ছিল সেটা পর্যন্ত আস্তে আস্তে বন্ধ হয়ে যাচ্ছে।
না না, বন্ধ হয়নি, ওখানে প্রজেক্ট পঞ্চায়েতের প্রজেক্ট ছিল, ওখানে হল পাম্প দিয়ে ওটাকে ই করা হয়েছে, পাম্প দিয়ে বসানো হয়েছে, ওর উপরে ড্রেসিং করা হয়েছে। ওইখানে যে আছে বাচ্চাদের প্রেড হবে, তার জন্য এনসিসি প্রেডগুলো ওখানে করবে, ওখানে ভাড়াট হয়নি।
কি
এখানকার যে আহ, ইয়ে সদস্য সেও কিছু জানতো না বিষয়টি?
সদস্য আজ প্রায় ওর শ্বশুর শাশুড়ি মারা গেছে, প্রায় দশ দিন থেকে ও পঞ্চায়েতে আসছে না, হতে পারে ওর নলেজে নেই।
আপনি কি এটা শোনার পর তার সঙ্গে কথা বলেছিলেন?
হ্যাঁ,
তিনি কি বললেন যে এটা জানতো না?
না না, সোনা সোনাদার সঙ্গে এখনই আমি কথা বলে যখন এরকম ব্যাপার ছিল তো আপনি তো আমাদেরকে বলতে পারতেন, পঞ্চায়েতে খবর দিতেন। তো উনি বললেন কি আমি তো এখানে আসি না।
থানা copy to B L R O, I C পুরো থানা
না, এই ওয়ার্ড এইখানকার যিনি সদস্য তারা তার সঙ্গে ফোনে
হ্যাঁ,
copy to B L R O, copy to M L A
কথা হয়েছে আপনার?
না না, তার সঙ্গে আমার কথা হয়নি, কেন কি আমি এখনই এই ব্যাপারটা জানলাম, আমাকে দাদা জানায়।
পাঠাও তুমি আজকে। এটা ছবি তোলো, আরো জেরক্স করো,
পদক্ষেপ নেবেন আগামী দিনে?
হ্যাঁ, নিশ্চয়ই নেব।
জেরক্স করে পাঠাও।
কি নাম আপনার?
আমার নাম প্রদীপ কুমার রায়, আমি ব্যান্ডেল পঞ্চায়েতের উপপ্রধান।
তার মানে আরও অনেকেই কপি করেছে, আমাকেও করেছে। তা দেখে সঙ্গে সঙ্গে যে মেন অ্যাকিউজডের নামও লেখা আছে এখানে, তা তাকে আমি ডেকে সঙ্গে সঙ্গেই সকালবেলা জিজ্ঞেস করেছি যে হঠাৎ করে এটা এরকম বেড়ে গেল কী করে? এটা এটা কালকেই হয়নি, এটা কালকের ঘটনা নয়, এটা দীর্ঘদিন ধরেই কম কম করে চলছে। এটা একেবারে পুকুর বোঝানোর ঘটনা নয়, এটা সবার এখানকার নোংরা ওখানে ফেলে ফেলে পুকুরের সাইডে যেরকম নোংরা ফেলা হয় আপনারা জানেন, সেরকম নোংরা ফেলতে ফেলতে জিনিসটা এক্সটেন্ড হয়ে গেছে। তা এটা আমাকে যে এমএলএ যার নির্দেশ দিলেন আমি অবশ্যই তা সেটা পালন করব। আজকেই আমি একটা থানাতে কমপ্লেন চিঠি লঞ্চ করছি এবং কপি টু এমএলএ করে, এবং বিএলআরও অফিসে আজকে শনিবার বন্ধ, আমি সোমবারের মধ্যে বিএলআরওকেও একটা চিঠি করছি, চিঠি করে দুটোই চিঠির কপি আমি এমএলএর কাছে জমা করব এবং আমরা সমস্ত ব্যবসা সমিতি ওনার সঙ্গে আছি এবং আমরা এই প্রতিবাদে সামিল হব।
আপনারা তো ব্যবসা, স্থানীয় ব্যবসায়ী সমিতি, পুকুরটার কি পরিস্থিতি ছিল, মনে কি হচ্ছে যে পুকুরটা ভরাট করা হয়েছে?
হ্যাঁ, পুকুরটা যতখানি পরিস্থিতি ছিল তার থেকে অনেকটাই বেড়ে গেছে, এক্সটেন্ড হয়ে গেছে।
কারা করছে বলে মনে করছেন আপনারা?
কারা করছে না, এখানে লোকাল ছেলেরাই করছে, নাম দিয়েছে এখানে কালুর, শুধু কালু একা নয়, হয়তো এর সঙ্গে আরো অনেকে অনেকেই হয়তো জড়িত আছে। কালু মানে মিষ্টির দোকান।
ওনার সঙ্গে কি কথা বলেছিলেন আপনি?
আমি ওনার সঙ্গে কথা বলেছি, আজকে কথা বলেছি, ওকে যেটা ও যেটা আমাকে বলেছে আমি বলেই দিচ্ছি, ও যেটা বলেছে যে যেটা সরকারি নির্দেশ আসবে বা যেটা নির্দেশ আসবে আমি সেটা সঙ্গে সঙ্গে যতখানি যদি মনে হয় এক্সটেন্ড হয়েছে আমি কেটে তুলে মানে লোক লাগিয়ে তুলিয়ে পরিষ্কার আবার পুকুরের জায়গায় পুকুর ফিরিয়ে দেবো।
থানা copy to B L R O, I C পুরো থানা copy to B L R O, copy to M L A পাঠাও তুমি আজকে। এটা ছবি তোলো, আরো জেরক্স করো, জেরক্স করে পাঠাও।
আপনাকে নির্দেশ কি দিলেন বিধায়ক?
বিধায়ক নির্দেশ দিলেন ইমিডিয়েট এইটা সমস্ত সরকারি প্রতিষ্ঠানে চিঠি করে ওনাকে কপি দিতে।
কি বলবেন, এলাকায় এরকম একটা পুকুর বুঝে যাচ্ছে, যদি কোনো আগুন লাগে তাহলে তো পুকুরটা তো ব্যবহার করবে।
শুনুন, এটা হচ্ছে সম্পূর্ণ সব কিছু তো সরকার করতে পারে না, এটা মানুষের স্বাভাবিক এটা সচেতনতার ব্যাপার। মানুষ যদি নিজে সচেতন না হয় তাহলে কি করে করা হবে? যে এটা করেছে, যার নামে কমপ্লেন আছে, সে এখানকার লোকাল বাসিন্দা, তারও এখানে দোকান আছে। আজকে যদি দোকানে আগুন লাগে তার দোকানে আগুন লাগতে পারে, তার মিষ্টির দোকান, তাহলে তার দোকানে আগুন লাগতে গেলে এই পুকুরটা থেকেই জল তুলতে হবে। সে যদি না বোঝে, সে তার বাচ্চা ছেলে নয়, তাকে এখন সবাই মিলে বোঝাবে কীভাবে? যাই হোক, এখন যখন ব্যাপারটা সরকারিভাবে এসছে, এমএলএ যখন আমাদের দায়িত্ব নিয়েছে, আমরা সবাইকে সবাই মিলে বুঝিয়ে জিনিসটা যত তাড়াতাড়ি হোক সমাধান করার চেষ্টা করব।
আপনারা কি চাইছেন আবার পুকুরটা পুনরায় যতটা বুঝেছেন?
আবার একদম চাইছি যে পুকুরটা পুনরায় যেরকম পজিশন ছিল সেরকম পজিশনে ফিরে আসুক।
কি নাম আপনার?
আমার নাম সৈকত গোস্বামী, আমি ব্যান্ডেল ব্যবসা সমিতির সেক্রেটারি।
তিন চার তিন ভ্যানের মতন রাবিশ ফেলেছি। এখন ওটা আমার ভরাট করার কোনো জায়গাই নেই, আর আমি অত বড় শিয়ানাও না। এবার যেটা করতে হবে, এমএলএ সাহেব আছে, আমাদের কমিটির যারা আছে বড়রা, তাদের আমি কথা দিলাম, আমি সাত দশ দিনের মধ্যে ওই যেমনকার জায়গা তেমন ফেরত নিয়ে নেবো।
মানে ভরাট আপনি করেছিলেন?
না, ভরাট করিনি। দোকানদাররা ময়লা ফেলে উপরে প্লাস্টিকগুলো উড়ে আসছিলো জ্বাললে, তখন এই ভাই যে দোকানদারি করে ও আমাকে বললো, কাবলু কাকা এরকম অসুবিধা, একে আমি বিনা পয়সায় আজকে তিন চার বছর এখানে সব দোকানদাররা জানে, আমাকে পয়সা কথা বলছে, পয়সা আমার লাগবে না, তুই এমনি করে খা।
থানা, copy to B L R O, I C Chuchura থানা, copy to B L R O, copy to M L A. পাঠাও তুমি আজকেই এটা ছবি তোলো, আরো জেরক্স করো, জেরক্স করে পাঠাও।
ও বললো কাকা এরকম অসুবিধা, আমি সেইখানে দাঁড়িয়ে বললাম ঠিক আছে আমি করে দেবো। ওখানে রাবিশটা ফেলে ঠিক করেছি, এটা আমি ভুল করেছি, ওটাকে আমি আবার ঠিক করে দেবো।
কি উদ্দেশ্য নিয়ে করেছিলেন এটা?
আমার কোনো উদ্দেশ্য নেই, ধুলোগুলো উঠছিলো, পেপার জ্বালালে পেপারে ময়লাগুলো আসে, ও তখন দোকানদারি করে অসুবিধা, ও তখন
এটা তো এমএলএ তো সেটা বলছেন, এলাকার লোক তো সেটা বলছে না।
এমএলএ বলছে না, এমএলএ কাছে বার্তাটা হয়তো ভুল বার্তা আছে, যেটা ভুল করেছি ভুল করেছি আমি, ওটা তো কোনো জায়গায় নেই, ওই জায়গাটাই পয়সা করে দেবো। কেন তক্ক করলে হ্যাঁ একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট হয়ে চলে আসবে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
পরিষ্কার মানে আগের জায়গায় ফিরে আসবে পুকুরের? তো অনেকটা জায়গা আপনি পার। পুকুরটা কার? পুকুরটা কার?
পুকুরটা একটা মহিলার।
আপনি দেখাশোনা করেন নাকি?
না, আমি দেখাশোনা করি না, আমি এই জায়গাটা আমি নিজে পুকুরটা আমি দেখাশোনা করি না, ফালতু যেটা করি না আমি মিথ্যা বলে লাভ কি আছে?
হুম। জায়গাটা কি নিয়েছেন?
কিনেছি
পুকুর পাড়টা?
না, পুকুর বাস্তু জন্মি আছে, পেপার আছে, পর্চা আছে, পুকুর পাড়ের যে জায়গাটা বাস্তু পেপার আছে, পর্চা আছে, খাজনা আছে, ট্যাক্স আছে, সব আমার নামে আছে।
পুকুর কিনেছেন আপনি? হ্যাঁ হ্যাঁ। কতটা জায়গা কিনেছেন?
ওখানে আপনার আছে হচ্ছে চারশো আশি ফুট, চারশো চারশো আশি স্কোয়ার ফুট।
কিনেছেন পুকুর পাড়?
হ্যাঁ, পুকুর পাড় না, পুকুর পাড়ের পাশে ভরাট আপনার বাস্তু জমি আছে আমার।
তাহলে আচ্ছা, সেটা কি ভেঙে গিয়েছিল?
না না না, মানে বাস্তু পেপারে কিনেছি আমি।
তাহলে সেটা বলছি না,
না, সেটা কি পাড় ভেঙে ঢুকে গেছিল পুকুরে?
জায়গাটা কি খোঁজে পেয়েছিলেন আপনি নাকি না?
হ্যাঁ হ্যাঁ, ভেজে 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 ওটা দোকানদাররা ফেলতো, তার উপরে
তারপরেও কেন এটা করতে,
Copy to B L R O, I C থানা,
আমি যেটা ভুল করেছি তিন ভ্যান বা rubbish ফেলে, এটাই আমার ভুল হয়েছে।
মানে জায়গাটা বাড়িয়ে নিয়েছে?
না, জায়গা আমি বাড়াই, আমি বাড়ানোর কি, কোন লোকের পুকুর আমি বাড়াতে যাবো কেন?
copy to B L R O, copy to M L A. পাঠাও তুমি আজকেই এটা
এখানে কমিটির লোক আছে, তার উপরে কি আমি?
হুম।
ওই জায়গায় আমার কোনো কথাই হবে না, ওই জায়গাটা আমার আমারই না, আমি আমার বলবো কেন?
ছবি তোলো, আরো জেরক্স করো, জেরক্স করে পাঠাও।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে কালু দেবনাথ, ভালো নাম গৌরাঙ্গ দেবনাথ।
হুম।
একটা চিঠি আমার বাড়িতে কালকে রেজিস্ট্রি পোস্টে গেছে, ইনক্লুডিং তিনটে ছবি। আমি এই ছবি আইডেন্টিফাই করতে পারছিলাম না। আমি পরে আমার যিনি ড্রাইভার তাকে বললাম, এই ছবিটা বুঝতে পারছিস? ও তখন বললো, হ্যাঁ দাদা বুঝতে পারছি, এটা গোডাউনের উল্টো দিকে গেছে ব্যান্ডেলে। আমি ব্যান্ডেলের প্রধান, উপপ্রধান, চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং এই যে গ্যাসের মালিক ছিল তাদের সবাইকে সংবাদ দিই, আমার দলের কিছু ইম্পর্টেন্ট লিডারদেরও সংবাদ দিই। সংবাদ দিয়ে দেখছি হ্যাঁ সত্যি ঘটনা, এটা ভরাট চলছে।
আমি ব্যবসায়ী সমিতিও এখানকার একটা চিঠি পেয়েছে, ব্যবসায়ী সমিতিকে রিকোয়েস্ট করেছি, তারা আজকে থানায় কমপ্লেন lodge করবে এবং এর একটা কপি বিএলআরওকে দেবে, একটা আমাকে দেবে।
থানা copy to B L R O, I C Chuchura থানা copy to B L R O, copy to M L A. পাঠাও তুমি আজকে।
আমিও একটা থানায় লজ করব, যেহেতু আমি রেজিস্ট্রি পোস্টে এটা পেয়েছি, বিএলআরও যাতে প্রপার অ্যাকশান নেয়।
এইটা ছবি তোলো, আরো জেরক্স করো, জেরক্স করে পাঠাও।
আমরা আইন হাতে নিতে চাই না, কিন্তু যে চিঠি আমার বাড়িতে গেছে সেটা সত্যি, একটা জলাশয় ভর্তি হচ্ছে। জলাশয় এবং বাগান আপনারা জানেন, এ দুটো ভর্তির বিরুদ্ধে আমি সব সময় লড়ছি। আমাদের সরকারও বারবার বলছে যে পরিবেশ দূষণ রুখতে এটা করতেই হবে, মানুষকেও সচেতন হতে হবে। এই রকম জনবসতি এলাকায় পুকুর ভরাট হচ্ছে, কোনো মানুষ কমপ্লেন করলো না। সচেতন নাগরিকের কমপ্লেন করা উচিত। আমি নাগরিকদের অনুরোধ করব যে কোথাও যদি জলাশয় ভর্তি হয়, বাগান ভর্তি হয়, প্রতিবাদ করুন, প্রতিবাদ করুন, না হলে তো পরিবেশ শেষ হয়ে যাবে। আজকে এপ্রিল মাস গরম কোথায়? আজকে এপ্রিল মাস গরম কোথায়?
থানা copy to B L R O, I C Chuchura থানা copy to B L R O, copy to M L A.
এগুলো ভাবতে হবে। এবং আমি চাই আপনাদের মাধ্যমে মানুষ জানুক, এই অসামাজিক কাজ যারা করছে তারা সমাজের শত্রু, আমি তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব।
পাঠাও তুমি আজকে। এইটা ছবি তোলো, আরো জেরক্স করো, জেরক্স করে পাঠাও।
দাদা, এটা কি পঞ্চায়েত না পৌর এলাকা?
এটা পঞ্চায়েত
কিন্তু পঞ্চায়েতের জ- এখানকার জনপ্রতিনিধি বা পঞ্চায়েত প্রধান উপপ্রধান বিষয়টি জানলো না।
প্রধান উপপ্রধান আমার সঙ্গে আছে, আর এখানে পিঙ্কি রাম বোধহয়, একটু বাদে বলছি, পিঙ্কি রাম বোধহয় এখানকার মেম্বার, সে নেই আমার সঙ্গে, উপপ্রধান আছে, আমার দলের নেতা পদেশ আছে, পিন্টু আছে, ওদের থেকে জানুন যা জানার। আমি উপপ্রধানকে যা বলার বলেছি, দলের মধ্যে যা বলার নিশ্চয়ই বলবো,
দাদা দাদা আর একটা কথা, আপনি বলছেন।
যার জন্য তো আমাকে জানিয়েছে, কিন্তু এটা অনেক আগে জানানো উচিত ছিল তো। এতটা ভর্তি হয়ে গেল তারপর জানাচ্ছে, যখন ভর্তি আরম্ভ হলো তখন জানাবে তো। দিনের মধ্যে হয়েছে, কয়েকদিনের মধ্যে হয়েছে, আপনারা দেখুন না, চার বছর হলে তো পুরো ভর্তি হয়ে যেত। দিয়ে দয়া করে কোর্টের পক্ষে বিরুদ্ধে বলাবেন না। কোর্টের প্রতি এখনো মানুষের শ্রদ্ধা আছে, ভবিষ্যতে কি হবে I don't know. হ্যাঁ, দেখতে পাচ্ছেন তো কোর্টের সব রায়, আমি আর নূতন করে কি বলবো।
আয়শা আলমের রিপোর্ট, Bengal Unlimited.
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটিকে।